আমরা আগের ভিডিওতে অতটুকু ছিলাম, এই অংশটা আমরা শেষ করেছি, তারপরের থেকে আজকে পড়ব। জি গেম, এটি খেলা হবে। ক্লোজ your আইস, তোমার চোখ বন্ধ করো। Touch and feel one wooden or plastic letter, মানে হচ্ছে একটি কাঠের বা প্লাস্টিকের লেটার বা বর্ণ তোমাকে দেওয়া হবে, তুমি সেটা টাচ করবে বা ধরবে এবং অনুভব করবে। Guess and say which letter it is. Guess অনুমান করবে বা আন্দাজ করবে এবং বলবে এটি কোন letter. Now open your eyes, তোমার চোখ খোলো, অ্যান্ড রাইট the letter, এবং বর্ণটা লিখো। মানে হচ্ছে তোমাকে একটি কাঠের বা প্লাস্টিকের লেটার বা বর্ণ দেওয়া হবে তোমার হাতে, তুমি সেটা হাতে নিয়ে বোঝার চেষ্টা করবে সেটা কোন বর্ণটি, তারপরে ওই বর্ণটি তুমি বলবে, তারপর চোখ খুলবে, চোখ খুলে দেখবে তোমারটা মিলেছে কি না, তারপরে ওই বর্ণটি তুমি এখানে লিখবে। এটা একটা খেলার মতো হবে, মজার হবে। তারপরের পৃষ্ঠা, Lesson seven, unit two, numbers. Numbers মানে সংখ্যা। Three four. A what do you see in the pictures, মানে এই ছবিতে কি দেখা যাচ্ছে সেটা দেখো। ফ্ল্যাগস, ফ্ল্যাগস মানে পতাকা। One টু থ্রি, তিনটে পতাকা। One টু থ্রি, তিনটি বার্ডস বা পাখি। One two three, three man মানুষ। আরও কত কিছু দেখা যাচ্ছে। ফ্লাওয়ার্স, ফুল, ওয়ান টু থ্রি, তিনটি flowers. B look, listen and say, দেখো, শোনো এবং বলো। রিড the numbers, সংখ্যাগুলো পড়ো। এখানে কি দেখা যাচ্ছে? Three flags, one two three, এখানে লেখা আছে থ্রি থ্রি। এগুলো দেখা যাচ্ছে শাপলা মানে ফ্লাওয়ার্স, ফুল, লিলি, শাপলা। ওয়ান টু থ্রি ফোর, চারটি ফুল মানে ফোর, এটা হচ্ছে four. Next page, lesson seven, unit two, numbers. C trace in the air, মানে এবার হাত ঘোরাতে হবে।
ট্রেস অ্যান্ড রাইট, হাত ঘোরো এবং লিখো। প্রথমে এভাবে নিজে নিজে খাতা ছাড়াই হাত ঘোরাবে, তারপরে এগুলোর উপরে হাত ঘোরাবে এবং লিখবে। এই সবগুলো ঘরে লিখবে পেন্সিল দিয়ে। তারপর হচ্ছে ফোর, এভাবে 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 হাত ঘোরাবে এবং সবগুলো ঘরের উপর লিখবে। D, count and write the number of petals in each flower. Count গণনা করো, অ্যান্ড রাইট লিখো, the number মানে সংখ্যাটা, অফ প্যাটেলস, প্যাটেলস মানে হচ্ছে এই পাপড়ি, এই যে ফুলের পাপড়ি, ইন ইচ ফ্লাওয়ার প্রত্যেকটা ফুলের কয়টা করে পাপড়ি আছে সেগুলো এই খালি করে লিখতে হবে। এখানে কয়টা পাপড়ি? ওয়ান, এখানে লিখবো ওয়ান। এখানে কয়টা পাপড়ি? One two three four, four, one two three, এখানে লিখবো থ্রি, এখানে লিখবো ফোর। এখানে কয়টি? ওয়ান টু, এখানে আছে দুইটি পাপড়ি, এখানে লিখবো টু। তো চলো লিখি, ওয়ান, এখানে আছে ফোর, এখানে আছে থ্রি, এখানে আছে টু। তার মানে এখানে আছে ওয়ান প্যাটেলস বা পাপড়ি, one, four four, three three, two two. E, let us draw things from numbers, মানে এখানে যে নাম্বারগুলো দেওয়া আছে সেখান থেকে এরকম ডিজাইন করতে হবে, আঁকতে হবে যা পারা যায় সুন্দর করে, এই ওয়ানের সাথে মিলিয়ে, টু এর সাথে মিলিয়ে, থ্রি এর সাথে মিলিয়ে, ফোর এর সাথে মিলিয়ে। Follow the clues given below, নিচে কিছু নমুনা দেওয়া আছে, এভাবে লিখতে হবে। Draw, colour and display the pictures in the classroom, সেগুলো এঁকে রং করতে হবে, তারপর সেটা ক্লাসরুমের সবাইকে দেখাতে হবে এবং ক্লাসরুমের কোথাও সেটা লাগাতে হবে। এখানে দেওয়া আছে ওয়ান, ওয়ান দিয়ে তারা কী করলো, প্রথমে ওয়ান, তারপর এটাকে সুন্দর করে ডিজাইন করে গাছ, তারপর দেওয়া আছে টু, টু, টুকে তারা কী হলো, এভাবে ঘুরিয়ে একটি হাঁস বানিয়ে ফেললো। এখানে দেওয়া আছে থ্রি, প্রথমে থ্রি এভাবে লিখলো, তারপর এইভাবে ঘুরিয়ে একটি পিঁপড়া বা অ্যান্ট আঁকলো। এটা ছিল একটা ফোর, ফোরকে তারা কী করলো, কুকুরের মতো বানিয়ে দিল। এইভাবে ওয়ান টু থ্রি ফোর এগুলো দিয়ে আর কী কী বানানো যায় তুমি নিজের মতো করে চিন্তা করে বানাবে।
Lesson eight, unit two, counting cats. Counting cats, count মানে হচ্ছে গণনা করা, ক্যাট হচ্ছে বিড়াল। A look, listen and say, দেখো, শোনো এবং বলো। এখানে কিছু বিড়ালের ছবি দেওয়া আছে, সেগুলো গুনবো এবং বলবো কয়টা করে দেওয়া আছে। Counting cats, counting cats, one, এখানে হচ্ছে One ক্যাট, এখানে two cats, three cats, four cats, one two three four, one cat, two cats, brown cat, white cat, three cats, four cats, black cat, red cat. আবার বলি, One ক্যাট, টু ক্যাটস মানে একটি বিড়াল, দুটো বিড়াল। Brown cat, white cat, brown বাদামি, ক্যাট বিড়াল, ব্রাউন ক্যাট বাদামি বিড়াল, হোয়াইট ক্যাট সাদা বিড়াল। থ্রি ক্যাটস, ফোর ক্যাটস মানে তিনটি বিড়াল, চারটি বিড়াল। Black cat, red cat, black মানে কালো, কালো বিড়াল, লাল বিড়াল। Count the cats in front of the door, মানে এই দরজার সামনে কয়টি বিড়াল আছে সেগুলো গণতে হবে। এখানে সংখ্যা দেওয়া আছে one two three four. One cat, two cats, one two three cats, one two three four, four cats. B recite and act out the rhyme. Recite আবৃত্তি করো এবং এই ছড়াটি অভিনয় করে দেখাও। এই যে এই ছড়াটি এটি আবৃত্তি করব এবং অভিনয় করে দেখাবো ছড়াটি। One cat, two cats, brown cat, white cat, three cats, four cats, black cat, red cat. এভাবে পুরো রাইমটি আবৃত্তি করবো এবং অভিনয় করে দেখাবো। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।